তা ভাই, আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? জোরে বলবেন, আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? কি কথা বলে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ ও সালামের তোহফা পাঠাবো, ঠিক না বেঠিক? এটা জায়েজ না না জায়েজ? জায়েজ। কেমন জায়েজ? এটা কেমন জায়েজ? এটা হলো মুস্তাহাসান। আপনি দাঁড়িয়ে, বসে, শুয়ে যেমন খুশি করতে পারেন। তবে ভাই, দাঁড়ালে কি জাত যাবে? জোরে বলবে, যাবে? যাবে না। কিন্তু হ্যাঁ, এই দাঁড়ানোকে কেন্দ্র করে আমরা মুসলমান আমাদের সমাজে দুটো তিনটে দলে ভাগ হয়েছে, ঠিক না বেঠিক? দুটো তিনটে দলে ভাগ হয়েছে। ভালো করে বুঝবেন ভাই, আমাদের সমাজে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, নামাজে দাঁড়ানোকে কেন্দ্র করে আমাদের সমাজে হাজারো গোষ্ঠী আছে। কি আছে না নাই? আমার নামাজে হাত বাঁধে কোথায়? এখানে একদল হাত বাঁধে এখানে, আছে না নাই? আমার নামাজে হাত ঝাড়া মারি না, একদল হাত ঝাড়া মারি। আমরা নামাজে জোরে আমিন বলি না, একদল জোরে আমিন বলে, আছে না নাই? তাহলে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমরা মুসলমান আমাদের সমাজে হাজারো গোষ্ঠী আছে। ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কাউমারি, মাইজভান্ডারি, পিলা ফকির, আজানগাছি, ঘড়িপি, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, কালো ফকির, এই মাসখানিক আবার মেদিনীপুরে বেরিয়েছে আগুল চুষাপি, আছে না না? তাহলে আমাদের মধ্যে হাজারো গোষ্ঠী, আর প্রত্যেকে বলে আমাদের আল্লাহ এক, কুরআন এক, রসুল এক, হাদিস এক, জাত এক, আমার আমাদের ধর্ম এক। কি বলে না বলে না? বলে না বলে না? তবে ভাই, আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমরা মুসলমান আমাদের সমাজে হাজারো গোষ্ঠী হয়েছে। জানতে চাই, ফুরফুরার সঙ্গে আহলে হাদিসের কোনো সম্পর্ক আছে? জোরে বলবেন, আছে? আহলে হাদিসের সঙ্গে তবলিগের কোনো সম্পর্ক আছে? জামাত ইসলামের কোনো সম্পর্ক আছে? নাই। ওদিকে তবলিগ আসছে, এদিকে আমি যাচ্ছি, ওরে বাবা তবলিগ আসছে, মুখ ঘুরিয়ে ফেললাম। আর ওদিকে তবলিগ দিচ্ছে, ওরে বাবা ফুরফুরা আসছে, ও মুখ ঘুরিয়ে ফেললো। ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আজকে ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আমরা মুসলমান একে অপরের মধ্যে মিল, সালাম, কালাম, কথাবার্তা আছে? এই জোরে বলবেন, নাই। আজকে লক্ষ্য করুন, বিশেষ করে আবার বর্তমান দিনে আমাদের ঘরে এসে আমাদের ঘরে ফিতনা লাগিয়ে যাচ্ছে। কি আছে না না? ফিতনা লাগিয়ে যাচ্ছে। বাবা যে আপনারা বসেন, যখন দাঁড়াতে বলে দাঁড়াবেন, যাতে কষ্ট হবে একটু বসে যাবে। তা ভাই, আমাদের ইমামকে একটু জোরে বলেন, আমাদের ইমামকে? জি, ইমামে আজম আবু হানিফা হুজুর। তা ভাই, চার ইমাম, চার ইমামের এক ইমাম ইমামে আজম আবু হানিফা হুজুর আমাদের ইমাম। অন্য মাযহাবের ইমাম আছেন ইমামে শাফিঈ হুজুর, ইমামে শাফেঈ হুজুর তিনি ফরমাচ্ছেন, আমি ইমাম শাফেঈ যখন আমার কোনো সমস্যা মানে সমস্যায় পড়ে যেতাম, কোনো মাসলাকে কেন্দ্র করে আমি যখন সমাধান খুঁজে পেতাম না, আমি ইমাম শাফেঈ চলে যেতাম কোথায়? ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে। সেখানে গিয়ে আমি জিয়ারত করতাম, তিনার মাজার জিয়ারত করার পরে আল্লাহ পাক আমি ইমাম শাফেঈ আমার সমস্ত সমস্যা সমস্যার সমাধান আল্লাহ পাক করে দিতেন। তো ইমামে শাফেঈ হুজুর একদিন গেছেন ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে, সেখানে নামাজের সময় হয়ে গেছে। আজকে যেমন আপনার গ্রামে এসেছি, নামাজের সময় হয়ে গেছে, চলো মসজিদে গিয়ে নামাজ পড়ি। যখন নামাজ পড়তে যাব, আপনার ইমাম সাহেব কি করবে? আমাকে বলবেন না ভাইজান আপনি নামাজটা পড়ান, বলবেন কি না? তা ইমাম শাফেঈ হুজুরকে সেই ইমাম বলছে, হুজুর আপনি ইমামতির জায়গায় আসেন, যেটা আপনি ইমাম। উনি নামাজ পড়াতে গেলেন, নামাজে দাঁড়িয়েছে, উনার মাসলা কোথায় হাত বাঁধতে হবে? ইমাম শাফেঈ হুজুরের মাসলা কোথায়? এখানে হাত বাঁধতে হবে। উনার মাসলা হচ্ছে নামাজে রফল আদায় করতে হবে, হাত ঝাড়া মারতে হবে। উনার মাসলা হচ্ছে জোরে আমিন বলতে হবে। ভালো করে বুঝবেন। কিন্তু উনি ওখানে দাঁড়িয়ে যখন ইমামতির জায়গায় দাঁড়ালেন, উনি কিন্তু এখানে হাত বাঁধলেন। উনি হাত বাঁধলেন কোথায়? এ জায়গায়। তাহলে এ জায়গায় কার মাসলা? ইমামে আজম আবু হানিফা হুজুর। উনি এখানে হাত বাঁধলেন, এখানে বাঁধলেন না। উনি যখন রুকুতে যাবেন হাতটাকে ঝাড়া মারলেন না, রফুল আদাইন, রুকু থেকে উঠে রফুল আদাইন করলেন, হাত ঝাড়া মারলেন না, জোরে আমিনও বললেন না। সাথীরা সালাম ফিরিয়ে বলছে, হুজুর আপনি আমাদের শিক্ষা দিয়েছেন, আপনার মাসলা হচ্ছে এখানে হাত বাঁধতে হবে, এখানে চলবে না, হাত ঝাড়া মারতে হবে, হাত পেলেন রাখা যাবে না, জোরে আমিন বলতে হবে, আপনি এখানে কিছুই করলেন না, ব্যাপারটা। তখন ইমাম শাফি হুজুর ফরমাচ্ছেন, এই মাথা মোটা, আমার এসেছি কার দরবারে? হুজুর ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে। ওই সময় ইমাম শাফি হুজুর ফরমালেন, শোনো, এখানে যখন এসেছি তামাম পৃথিবীর যত বড় ইমাম হোক না কেন, যখন ইনার দরবারে এসেছি ইনার মাসলা মেনে আমাদের প্রত্যেককে নামাজ আদা করতে হবে, এখানে আমাদের কোনো মাসলা চলবে না। জোরে বলিন না সুবহানাল্লাহ। শিক্ষা কে দিয়েছেন? শিক্ষা কে দিয়েছেন? চার ইমামের এক ইমাম, ঠিক না বেঠিক? আর আজকে ঘুটে করুণের ব্যাটারা এসে আমার দাদা পীর হলেন যুগ সংস্কারক, ঠিক না বেঠিক? এ জামানার মুজাদ্দিদ আজকে তিনি বলছেন, আমি আবু বকর, আমি দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করি, তোমরাও দরুদ ও সালাম পাঠ করবে। আজকে এখানে অন্য মাযহাবের মানুষরা এসে বসে বসে দরুদ ও সালাম পাঠ করছে, ঠিক না বেঠিক? কি আসতে বলেছে?
কি আপনাদের আসতে বলেছে এখানে? ভালো লাগবে আসবেন। হ্যাঁ, আমাদের নীতি, আমাদের আদর্শ যদি মানতে পারেন তো আসুন, না হলে বেরিয়ে যান। ঠিক না বে ঠিক? আপনি জানেন আমরা দাঁড়িয়ে সালাম পাঠ করি, আপনি জানেন আমরা হাত তুলে মোনাজাত করি, আপনি জানেন আমরা কিয়াম পাঠ করি, আপনি করবেন না কেন আসলেন ফিতনা লাগাবার জন্য? তাই প্রত্যেককে বলছি, মুসলমান বোঝার চেষ্টা করুন। আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমাদের মাঝে হাজারো গোষ্ঠী হয়েছে, কি হয়েছে না হয়নি? জোরে বলবেন, হয়েছে না হয়নি? এক মুসলমান আর এক মুসলমান মাসলাগত ব্যাপার নিয়ে কথা বন্ধ আছে না নাই? তবে আরো গোষ্ঠী আছে ভাই, বলবো বলবো এদিকে তো এত গোষ্ঠী, আরো গোষ্ঠী কথা বলবো, খারাপ মনে নেবেন না। বর্তমান পশ্চিম বাংলা ভারতবর্ষে হাজারো রাজনীতির দল বেরিয়েছে, খারাপ মনে নেবেন না, বুঝাবার জন্য বলছি। বেরিয়েছে না বেরোয়নি? আচ্ছা বলেন তো, প্রত্যেকটা দলে মুসলমান আছে না নাই? যে সিপিএম এ মুসলমান আছে না নাই? কংগ্রেসে মুসলমান আছে না নাই? বিজেপিতে মুসলমান আছে না নাই? আইএসএফ এ মুসলমান আছে না নাই? তৃণমূলে মুসলমান আছে না নাই? মিমে মুসলমান আছে না নাই? জোরে বলবেন। তাহলে প্রত্যেকটা দলে মুসলমান আছে, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, এক দলের মুসলমান আর এক দলের মুসলমানের সঙ্গে সম্পর্ক আছে? জোরে বলবেন। কথাবার্তা, সালাম কালাম আছে ভাই? ঈদগার মাঠে যাচ্ছে, ফুরফুরা ফুরফুরা মিলছে, তবলিগ ফুরফুরা মেলে নে, ঠিক না বেঠিক? তবলিগে তবলিগে মিলছে, তবলিগ আর জামাত ইসলাম মেলে নে, ঠিক না বেঠিক? আর এদিকেও সুম্মাই সুম্মাই মিলছে, রঙে রঙে মিলছে, বাপ বেটাই মেলে নে, ভাই ভাই মেলে নে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেকের কাছে আমি অনুরোধ করে যাচ্ছি, কে ফুরফুরা, কে তবলিগ, কে জামাত ইসলাম, কে হানাফি হবেন, কে সাফি হবেন, কে মালিকি হবেন, কে হাম্বালি হবেন, কে কোন দল করবেন, কে কোন পার্টি করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য, সমাজকে রক্ষার জন্য, আমরা মুসলমান, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আমরা মুসলমান, আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? এই জোরে বলুন, আছে না নাই? তাই কতজন বলছেন এক হওয়ার দরকার আছে, হাতটা উঁচা করে দেখান। এক হবেন? আওয়াজ দিয়ে বলুন, এক হবেন? এই আওয়াজ দেন, আরো জোরে, এক হবেন? হাত নামিয়ে দেন। তবে ভাই, হাড়ির পাশে হাড়ি থাকলে ঠুকাটুকি ঠুকাটুকি হবে। হাড়ির পাশে হাড়ি ঠুকেছে বলে হাড়ি টান মেরে ফেলে দেবেন? জোরে বলেন না। তো না খেয়ে মরে যেতে হবে, ঠিক না ঠিক? দুনিয়াদারি করতে গেলে বাপ বেটায় অশান্তি, ভাই ভাই অশান্তি, চাচা ভাই অশান্তি, মা বেটায় অশান্তি হবে, কি হবে না? হতেই হবে।
পাড়াপড়শি অশান্তি হতেই হবে। তবে হ্যাঁ, আপনার বাড়ির দ্বন্দ্ব বাড়িতে রাখবেন, পাড়ার দ্বন্দ্ব পাড়ায় রাখবেন। যখন বাইরে বেরোবো, আমিও মুসলমান, আপনিও মুসলমান, বিপদে পড়েছেন, আপনাকে উদ্ধার করার জন্য আমি মুসলমান, আমাকে ছুটে যেতে হবে, ঠিক না ঠিক? আমার দাদুজান ছোট হুজুর কেবলা বলতেন, কচিরা কচিরা সাবধান, যখন ভাই ভাই অশান্তি দেখা দেবে না, হাত ধরে ঘরে ঢুকে যাবে। দাদু ছোট হুজুর কেবলা বলতেন, ঘরে ঢুকে যাবে, খবরদার, নিজেরা ভাইয়ে ভাইয়ে মারামারি ফাটাফাটি যা ইচ্ছা করে ঠান্ডা হয়ে হাত মুখ দিয়ে বাড়ির বাইরে যাবে। কে বলতেন? দাদুজান ছোট হুজুর কেবলা। সমস্যার সমাধান করে বাড়ির বাইরে বেরোবে। খবরদার, একদিন দুদিন খাওয়া হয়নি, মুখ শুকনো করে ঘুরে বেড়াবে না বাবা। খাওয়া হয়নি, ভাত নেই, একটা পানের পাতা নিয়ে আসবে, চিবিয়ে খেয়ে ঠোঁটটা লাল করে বাইরে বেরোবে। কারণ তোমার খাওয়া হয়নি, ঠোঁট শুকনো হয়ে গেছে, মুখ শুকনো হয়ে গেছে, বাইরে ভাই ভাই মারামারি করবে, বাইরের লোকেরা মজা নেবে, ঠিক না বেঠিক? আর আজ আমাদের যত দ্বন্দ্ব, যত মারামারি, যত ফাটাফাটি, যত হিংসা, সব গিয়ে বাজারে হয়, ঠিক না বেঠিক? সব বাইরে হয়, আর যখন ঘরে ঢুকি সব মিলে যায়। তাই প্রত্যেককে বলবো, যা দ্বন্দ্ব বাড়িতে করবেন, যা দ্বন্দ্ব পাড়ায় করবেন, পাড়ার দ্বন্দ্ব পাড়ায় মেটাবেন, বাড়ির দ্বন্দ্ব বাড়িতে মিটিয়ে যখন বাড়ির বাইরে যাবেন এক হবেন। মুসলমান বিপদে পড়লে আর এক মুসলমান তাকে উদ্ধার করার জন্য ঝাঁপিয়ে পড়বেন। এটাই হলো ইসলাম শিক্ষা দিয়েছে, এটাই হলো আমার আপনার পীর মাশায়েখেরা শিক্ষা দিয়েছে। তাই প্রত্যেককে বলবো মজবুত হন। দোয়া চাই আল্লাহ আমাকে আপনাকে সকলকে এক হবার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতি আল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই নবী সালামু ইয়া রাসূল ইয়া হাবিব সালামু সালাওয়াতুল্লাহ আলাইহি। জিবরাইল ডাকে এনে বারে বার, খোল দাগো আসমানের দুয়ার, এসেছে নবী সদর করিবেন আল্লাহ আর দিদার, নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি। বালাগাল উলা বিকামালিহি। আল্লাহ।